Ma Je Amar Shopno Rani, আমার সকল সুখ, আশা ইচ্ছে পূরণ করেন, দূর করে দেন দুঃখ। Ma Je Amar স্বপ্ন রানী, আমার সকল সুখ, আশা ইচ্ছে পূরণ করেন, দূর করে দেন দুঃখ।
আমার মাথায় হাত রেখে মা ঘুম পাড়িয়ে দেন, এইভাবে মা ফজর বেলা ঘুমটা ভেঙে দেন।
আমার মাথায় হাত রেখে মা ঘুম পাড়িয়ে দেন, এইভাবে মা
ফজর বেলা ঘুমটা ভেঙে দেন।
মায়ের আদর যায় না ভোলা, মন ভরে দেন সুখ। মায়ের আদর যায় না ভোলা, মন ভরে দেন সুখ। আশা ইচ্ছে পূরণ করেন, দূর করে দেন দুঃখ। Ma Je Amar স্বপ্ন রানী, আমার সকল সুখ, আশা ইচ্ছে পূরণ করেন, দূর করে দেন দুঃখ।
আমার দুঃখে দুঃখী হন মা, আমার সুখে সুখ, আমার কোনো বিপদ দেখলে জড়িয়ে নেন বুক।
আমার দুঃখে দুঃখী হন মা, আমার সুখে সুখ, আমার কোনো বিপদ
দেখলে জড়িয়ে নেন বুক।
Ma Je আমার ভালোবাসা দূর করে দেন দুঃখ। Ma Je আমার ভালোবাসা দূর করে দেন দুঃখ। Ma Je আমার স্বপ্ন রানী, আমার সকল সুখ। Ma Je আমার স্বপ্ন রানী, আমার সকল সুখ, আশা ইচ্ছে পূরণ করেন, দূর করে দেন দুঃখ।
আমার জন্যে করেছেন মা জীবনটা তার নষ্ট, আজীবন মা বুকে রাখবো, দিব না কো কষ্ট।
আমার জন্যে করেছেন মা জীবনটা তার নষ্ট, আজীবন মা বুকে রাখবো, দিব না কো কষ্ট। আমার মায়ের নেই তুলনা, মাই আমার সুখ। আমার মায়ের নেই তুলনা, মাই আমার সুখ। আশা ইচ্ছে পূরণ করেন, দূর করে দেন দুঃখ। Ma Je আমার স্বপ্ন রানী, আমার সকল সুখ, আশা ইচ্ছে পূরণ করেন, দূর করে দেন দুঃখ। আশা ইচ্ছে পূরণ করেন, দূর করে দেন দুঃখ। আশা ইচ্ছে পূরণ করেন, দূর করে দেন দুঃখ। আশা ইচ্ছে পূরণ করেন, দূর করে দেন দুঃখ।